Welcome back to my channel. আজকে আমরা আবারও খেলতে চলেছি Granny chapter two, আর এটা আমার চ্যানেলের Granny chapter two এর পার্ট টু। এর আগে আমরা কিন্তু পার্ট ওয়ান খেলেছিলাম, আর পার্ট ওয়ানে কিন্তু আমরা গেমটা কমপ্লিট করতে পারিনি। আমরা অনেকটাই চেষ্টা করেছিলাম বোট এসকেপ করার, কিন্তু আমরা পুরোপুরি বোট এসকেপ করতে পারিনি। আর আমি কিন্তু Granny chapter two এর বাড়িটা মোটামুটি চিনে গেছি। তো আর কথা না বাড়িয়ে চলো let's play শুরু করে দিই। দেখতেই পাচ্ছ গেমটা লোডিং হচ্ছে, এরপরে আসবে ডে ওয়ান। আর গ্র্যানি গ্র্যানিকে কিন্তু একটা মানে ওয়েপন কি, আমরা যেমনি গ্র্যানি চ্যাপ্টার ওয়ানে ক্রসবো পেতাম, যার যার পার্ট ওয়ান তারা তো পার্ট ওয়ান দেখেছো তারা তো জানোই, যা যেমনি আমরা Granny chapter ওয়ানে ক্রসবো পেতাম ওয়েপন কি দিয়ে, সেরকম এখানে একটা স্টান্ট গান আছে, আর সেই গান দিয়ে মারলে কিন্তু Granny Granpa নাচ করে। তো আমি প্রথমে সেই স্টান্ট গানটা খোঁজার চেষ্টা করব। দাঁড়াও, আগে আপাতত এখানে Granny Granpa নেই। আর এই রুমে তো আমি জীবনেও যাবো না, আগেরবার এখানে Granny Granpa আমায় মেরেছিল, এখানে তো জীবনেও যাওয়া যাবে না। তো চলো এখানে এই যে এই এই বোট, আর এই যে এখানে একটা একটা মানে কি বলবো, একটা মাছ টাইপের কিছু একটা থাকে, মাকড়সা, সেটা আমরা যদি এখানে পাড়া দিই তাহলে দেখো কি হবে। আমি তো দেখাবো না, কারণ কি আমার ডে আমি নষ্ট করবো না, তারপরে এসকেপই করতে পারবো না। একটা ডে নষ্ট হয়ে গেলে খুব কঠিন অবস্থা হয় এসকেপ করার। আর এখানে কি লাগবে, হ্যান্ড হুইল। হ্যান্ড হুইল তো আমার কাছে নেই, হ্যান্ড হুইল পেলে লাগাবো। চলো উপরে যাই। আর উপরে Granny Granpa আছে একটুখানি আমি জানি। ডাক টেপ, ডাক টেপের কাজ কোথায় জানি না, হাতে নিয়ে রাখি, পরে যেখানে কাজ পাবো লাগিয়ে দেবো। আর এটা হচ্ছে ডোর। Granny Granpa এখানে নেই আপাতত, ভালো হয়েছে। হেলিকপ্টার কি বাবা, এই গেমে হেলিকপ্টার আছে জানতাম না। দাঁড়া, এখানে এটা এখানে একটা অপশন আসছে, দাঁড়া এক মিনিট দাঁড়াও। Granny Granpa আমার হাতে আশেপাশে নেই তো? না নেই। চলো ভাই, গ্র্যানি এখানে, গ্র্যানি এখানে, গ্র্যানি এখানে, আমি দেখে নিয়েছি, গ্র্যানিকে দেখে নিয়েছি। গ্র্যানি এখানে থাক। Granpa কি উপরে? প্লিজ থাকিস না Granpa উপরে, প্লিজ কেউ থাকিস না। আপাতত জানি না কেউ আছে কিনা। এখানে কি পেয়েছি? রেঞ্জ, রেঞ্জ কোথায় লাগবে তো জানি না। আমার তো এমনি খুব ভয় লাগছে। আগের বার আমি একটা জায়গাতে দেখাচ্ছি তোমায় কোথায় স্টান গান পেয়েছিলাম। আর এখানে কি আছে? প্যাডলক কি, প্যাডলক কি বোটের জন্য লাগে, আমি আগের পার্টে দেখেছি তো। প্যাডলক কি লাগবে আমাকে, দাঁড়াও প্যাডলক কি এখানে ড্রপ দিয়ে দিই। আর গ্র্যানি কিন্তু চলে এসছে। দাঁড়াও, গান আমি আগের বার ওখান থেকে পেয়েছিলাম, এবারে জানি না কোথায় দিয়েছি। এখানে ডয়ার আছে, ও ডয়ারের গান আছে, কিন্তু আপাতত আমি আগে এখান দিয়ে, বাবা বেঁচে গেছি, কি বাঁচানটাই না বেঁচেছি। যখন এখানে এসেই পড়েছি একবারে। ও বোটকেও পেয়ে গেছি, বাবা ভালো আজকে ভাগ্যটা খুবই, বোটের সব কিছু পেয়ে যাচ্ছি আমি খুব তাড়াতাড়ি।
ওখান থেকে তো লাফ মেরে চলে আসলাম। গ্র্যানি এবার এখানে আসবে, sure, two hundred percent sure Granny এখানে আসবে। কিন্তু আমি তো আর রিস্ক নেবো না। গ্র্যানি, হ্যাঁ গ্র্যান্ডপা তুই এখানে কি করছিলিস এতক্ষণ ধরে? ভাই রে ভাই, দাঁড়ো এটা এখানে ড্রপ দিয়ে দিই। আর আমি নিচে না, দাঁড়ো কোথাও একটা পলানোর জায়গা দেখি খোঁজা যায় কি না। মানে হ্যাঁ আসছে, এটা কি আসবে? আসবে না মনে হয়, ভয়ও লাগছে আমার যেতে। প্যাড তোমাদের দেখাচ্ছি প্যাডলক কি কোথায় লাগে। এই যে এই জায়গাটাতে প্যাডলক কি লাগে আমি এটা জানি, কিন্তু গ্র্যানি গ্র্যান্ডপা তোরা নেই তো? নেই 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 নেই, গ্র্যানি গ্র্যান্ডপা নেই আশেপাশে তো আশা করি নেই। গ্র্যান্ডপা ওখানে চলে যাচ্ছে, গ্র্যান্ডপা যাচ্ছে। আবে গ্র্যানি এখানে কি করছে? এই তো গ্র্যান্ডপা গেল, গ্র্যানি এখানে কি করছে? আবে গ্র্যানি কি আসবে? আসছে আসছে। এখানে না, এখানে একটা একটু পলাই আমি, দাঁড়াও প্লিজ গ্র্যানি আসিস না তুই, এখানে রেস্ট, একটু রেস্ট প্লিজ গ্র্যানি আসিস না। গ্র্যানি মনে হয় চলে গেছে নাকি, বুঝতেও তো পারছি না। গ্র্যানি কি গেছে? গ্র্যানি তুই গেছিস? দাঁড়াও, গেছে গেছে গেছে, আস্তে আস্তে যাবো। গেছে গেছে গ্র্যানি গেছে। প্লিজ আর কেউ আসিস না। আসেনি আসেনি। স্টান গান আমি জানি কোথায়, দাঁড়াও আমি আস্তে আস্তে যাই। উপরে আছে স্টান গান, দাঁড়াও এই বাসটা দিয়ে না এদের দুজনকে আগে নিচে ডাকি, তারপরে আমি উপরে যাব। দাঁড়াও দুজনকে আগে নিচে রাখি, তারপরে আমি উপরে যাবো, তাহলে দুজনের নিচে আসবে। I think grandpa আবার শুনতে পায়, ওর জন্যই তো গ্র্যান্ডপা এখানে ছিল। থাক এটা এখানে থাক, আর এখানে আমি পলাই কিছুক্ষণের জন্য, দেখি ওরা আসছে কিনা। দাঁড়াও এই জায়গাটাও তো দেখতে পারবে না আশা করি, কারণ কি বোটের ওখানে আমাকে দেখতে পাইনি গ্র্যানি গ্র্যান্ডপা। যে আসছে আসছে, গ্র্যানির হাত দেখা যাচ্ছে, যে গেছে, ওরা যাক ওখানে। এখন উপরে পুরো ফাঁকা, আর আমি তাড়াতাড়ি গিয়ে আমার কাজটা সেরে ফেলি। তাড়াতাড়ি যাবো, স্টান গান নেবো, ব্যাস। তারপরে আগে এদের মারবো, নাচ করাবো এদের আগে। দাঁড়াও এদের সবার আগে আগে নাচ করাতে হবে, তারপর অন্য কথা।
এই যে গান হাতে লও, এই যে এবারে আয়, এবারে কারা আসবে, আয় আয়, এবারে আয়, এবারে আয়। এবার আসবে না, দেখবে এবার আসবে না। এবার এখানে কি পেয়েছি? এখানে কিছু নেই। ডোর লক, এখানে একটা সিক্রেট রুম, এটা আমি জানি, আগের পাশে দেখেছি। আসবি একদম মেরে একদম হাল খারাপ করে দেবো। কোথায় আসবে? আয় এবারে আয়, আয়, দাঁড়া একদম। এই দেখো নাচ করছে। Granny's house, I wanna stay here, I wanna go home. এই গানটা আমি আগের পার্টে দেখেছিলাম। এই যে গ্র্যান্ডপা এসছে, দাঁড়া একেও একদম নাচ করবো। আর এর গলায় একটা কি আছে, দাঁড়াও। আরে গান এমোদে সুন্দর নাচ করছিস তুই গ্র্যান্ডপা, সুন্দর নাচ। এত সুন্দর নাচ আমি জীবনেও দেখিনি। এই এই সিকিউরিটি কিটা কোথায় লাগে আমি জানি, তাই তোমাদের দেখাচ্ছি, চলো। আর যখন একবার উপরে এসেই পড়েছি এগুলো, ও এখানে কি পেয়েছি? হেলিকপ্টার ম্যানুয়াল কি নিয়ে নিয়েছি রে জানি না। আর এই যে আমাদের গান, Granny's house, I wanna stay, I wanna go home, I wanna be at Granny's house. এই গানটা এটা আমি মুখস্থ হয়ে গেছে। আর দাঁড়াও গানটা আমি নিয়ে আসি, গানটা ইম্পর্টেন্ট। দাঁড়াও গানটা এখানেই ফেলেছি আমি। আর গ্র্যানি গ্র্যান্ডপা শিওর রিসপন হয়ে গেছে, sure sure one hundred ten percent sure. Granny grandpa দুজনেই রিসপন হয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসলে একদম মেরে একদম হাল খারাপ করে দেবো, আসবি খতম। আর আর কি, এক মিনিট, এটা কি? ও এটা একটা সিক্রেট রুম, আমি বাক্স ভেবে, দাঁড়াও এখানে কি যাওয়া যায়? ইয়েস। আর এটা কিছু একটা আছে এখানে, ক্রোবার। ক্রোবার আমি জানি কোথায় লাগবে, ক্রোবার আমি দেখেছিলাম বাক্স খুলতে, দাঁড়াও নিচে ছিল, যতদূর মনে পড়ছে ওটা ক্রোবারের কাজ নিচে আছে। দাঁড়াও আপাতত এখানে কেউ নেই তো? না নেই নেই নেই। চলো চলো এখান, এটা কোথায় আসলাম? ও এখানে একটা বাক্স আছে, কাটিং প্লায়ার্স, এটাতে কি করবো? এটার কাজ আমি জানি না। দাঁড়াও গ্র্যানি গ্র্যান্ডপা আগে মেন, মানে গ্র্যানি গ্র্যান্ডপা মেন বলতে গ্র্যানি গ্র্যান্ডপা যাতে না আসে সেটা হচ্ছে বড় কথা। ক্রোবারের কাজ আমি জানি কোথায়, নিচে লাগবে ক্রোবার। দাঁড়াও আসলে একদম ক্রোবার দিয়ে মারবো। এটা একটা লাঠি, যেমনি গ্র্যান্ডপার হাতে দেখবে একটা লাঠি আছে, এটা আমার লাঠি, এটা আসলে একদম ছুঁড়ে মারবো, কিছুই হয় না ওদের, আমি দেখেছি। দাঁড়াও আগে গানটা নিয়ে নিই।
এবারে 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 কার আসবে? আয় আয়, আজ এখন আসবে না। চলো এখান থেকে সিঁড়ি দিয়ে আগে উপরে যাই। উপরে দেখি কি কি পাজল আছে। এখানে কিছু আছে, হ্যান্ডবিল। হ্যান্ডবিল আমি জানি কোথায় লাগবে। আর এখানে একটা, এ মা, আবে গ্র্যানি! হ্যান্ডবিল আমি জানি কোথায় লাগবে, কিন্তু গ্র্যানিকে দাঁড়াও, আমাকে আবার উপরে যেতে হবে। আমি ভেবেছিলাম যে ওখানে যে সিক্রেট দরজাটা, ওখান দিয়ে আমি হ্যান্ডবিলটা ফেলে দেবো। আর এখানে অনেক ডয়ার আছে, ডয়ারগুলোর মধ্যে দেখি কি আছে। ওয়েপন কি ভালো ওয়েপন কি তো একটা শর্ট গান বের করা যাবে। আর এই পাজল আমি গ্র্যানি চ্যাপ্টার ওয়ানে দেখেছিলাম। চলো নিয়ে আসি, আমার অ্যামোটা মেইন। আর এটা কি? কাটিং প্লায়ার্স। কাটিং প্লায়ার্স আমি জানি, কাটিং প্লায়ার্স আমি এক্ষুনি পেয়েছি, ঠিক আছে। আর এখানে পিস অফ পেন্টিং লাগবে, আমি এটা জানি, এটা আগের পার্টে দেখেছি। গ্র্যানি প্লিজ থেকো না তুমি। নি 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 নি, দেখো ট্র্যাপ দিয়ে গেছে গ্র্যানি। গ্র্যানি হচ্ছে অনেক বদমাস। আর আমার এই গানটা দাঁড়াও, আগে গ্র্যানি গানটা মেরে নি, তারপরে অন্য কথা। গ্র্যানি আয়, গ্র্যানি গ্র্যান্ডপা আয়, মেরে একদম হাল খারাপ করবো এদের। কই একটাও আসছে না, দেখো একবার, একটাও আসছে না। এদিক দিয়ে আসবে না, এদিক দিয়ে, দুই দিক দিয়ে আসতে পারে এরা। দাঁড়াও, কোনো দিক দিয়ে আসছে, এই যে আসছে, একটা আসছে, দাঁড়াও গ্র্যানি গ্র্যান্ডপা আসবে, দাঁড়াও এক মিনিট, আগে আমি না, দাঁড়াও গ্র্যান্ডপা আগে এসে নি, গ্র্যান্ডপা আগে মেরে নি। আর আমার এটা নিই, এই কাটিং প্লায়ার্সের কাজ আছে যেহেতু, এটা নিয়ে রাখি। এটা নিয়ে আমি আগে কাটিং প্লায়ার্সের কাজটা সেরে নিই, তারপরে দেখি ওখান থেকে কী পাই। এখানে লাগবে কাটিং প্লায়ার্স, এক্ষুনি দেখেছি। আগের পাটে কিন্তু আমরা কাটিং প্লায়ার্স পাইনি, ওর জন্য। এটা কি ভাই, এটা কি কে? আর এটা কি বোট স্টিয়ারিং? আজকে তো বোট এসকেপ করেই ছাড়বো। অনেক কিছু পেয়ে গেছি বোটের জন্য। দাঁড়াও, স্টিয়ারিং হুইলও পেয়ে গেছি। গ্র্যানি গ্র্যান্ডপা নেই তো? ভাই এখানে ছিল গ্র্যান্ডপা। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মারছি, দাঁড়া এক মিনিট, তুই এদিকে দাঁড়া, আমি শুধু গানটা ওঠাতে নিয়ে। আয় এবার, আয় এবার, আস আয়, দাঁড়াও, তোমার গ্র্যানি বুকে থাকে না, বুকে দাও, যাও যাও যাও, মেরে দিয়েছি। দেখো আমি অনেক কিছু বোটের কিন্তু পেয়ে গেছি। তো চলো একটা একটা করে সব বোটের লাগিয়ে দিয়ে আসি।
অনেক কিছু পেয়ে গেছি বোটের। আর আমার বোট কিও পেয়েছি না, হ্যাঁ প্যাডলক কিও পেয়েছি। স্পার্ক প্লাগ বাকি আছে, গ্যাসোলিন বাকি আছে। স্পার্ক প্লাগ আমার লাগবে শুধু, আর দুটো জিনিস পেলে আমি বোট এসকেপ করে যাবো। আজকে কি মজা হচ্ছে ভাই। তাড়াতাড়ি চলো, এখানে লাগবে। স্টার্ট ইঞ্জিন তো করতে পারবো না এখন। আর প্যাডলক কি আমার উপরে আছে, আর বোট কিটা নিয়ে আসি চলো। এখানে বোট কি আছে, এই যে বোট কি, বোট কিটা চলো লাগিয়ে দিয়ে আসি, তারপরে আমরা প্যাডলক কিটা নিয়ে আসবো। বোট কি লাগাই কোথায়? বোট কি লাগছে না। আচ্ছা এখানে ড্রপ দিয়ে দিই বোট কিটাকে। বোট কি তো লাগবে একটুখানি, তো আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট। ওটা ওই রকম মানে ওই কার কি যেমনি আমাদের কার এসকেপ করতে হয়েছিল না, কার কি আমরা একবার লাগাতে পারিনি। কার কিটা লাগানোর জন্য আমাদের কারে উঠতে হয়েছিল, কিন্তু এখানে আর তার আগে অনেক কিছু কাজ করতে হয়েছিল, তারপরে কিন্তু আমরা কার কি লাগাতে পেরেছি। গ্র্যানি আপাতত এখানে নিয়ে গিয়ে প্যাডলক কিটা চলো নিয়ে লাগিয়ে দিয়ে আসি। প্যাডলক কি, প্যাডলকের কাজ আছে। গ্র্যানি গ্র্যান্ডপা তো আশেপাশে দেখছি না, থাকলে একদম দেবো। প্লিজ থাকিস না তোরা। নেই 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 নেই, আশা করি নেই এখানে। প্লিজ থাকিস না। গ্র্যান্ডপা কিন্তু মাঝে মাঝে এখান দিয়ে ধপ্পা দেয়, আর সেটাও খুব বাজেভাবে। আমি একবার বোট কি রাখতে এসেছিলাম, তারপরে খুব বাজে ধপ্পা খেয়েছি গ্র্যান্ডপার হাত থেকে। ও এটা কি লিভার? আচ্ছা এটা টানতে হতো। ইয়ে দেখো লিভারটা টানার ফলে কেজটা ওপেন হয়ে গেল। যখন আমাদের বোটটা যাবে তাহলে আমাদের বোটটা এখান দিয়ে যেতে পারবে। আর কে নাহলে যদি মানে আমাদের এই বোটটা কেজটা ওপেন না হলে যেতে পারতো না। আর একটা কাজ আরও এগুলো। শুধু এখন আমার স্পার্ক প্লাগ আর গ্যাসোলিন বাকি আছে ভাই, তারপরেই তো হবে আসল মজা। গ্র্যানি গ্র্যান্ডপা আসছিস নাকি তোরা? প্লিজ আসিস না ভাই। গ্র্যানি এদিকে গেছে, I think উপরের রাস্তা ফুল ফাঁকা। ও গ্র্যান্ডপা চলে এসছে। শিট, রং টাইমিংয়ে গ্র্যান্ডপা। আয় আয় আয়, এদিক দিয়ে একটা সিক্রেট ডোর ছিল না, ওই ডোরটা দিয়ে যাই চলো। এই যে, আর আমার ওয়েপন কিও লাগবে। ওয়েপন কি আমার উপরে আছে, ওয়েপন কি দিয়ে মারবো দাঁড়াও। ওয়েপন কি কাজও আমি জানি কোথায়। আর এখানে আর কি কি পেয়েছি? হ্যান্ডবিল, হ্যান্ডবিল লাগবে, ক্রোবার লাগবে আমার। ক্রোবার, ক্রোবার কোথায় ফেলেছিলাম ভুলে গেছি, ক্রোবার কোথায় ফেলেছিলাম। আপাতত শর্টগান মানে স্টান গানটা এখানে ড্রপ দিই। ওয়েপন কিটা চলো নিয়ে আসি, ওয়েপন কি কাজ আছে। ওয়েপন কি কোথায় পেয়েছিলাম? ডোয়ারে পেয়েছিলাম না? ইয়েস ডোয়ারে। চলো আসবে একদম দেবো, আসবে না মনে হয়। দেখো এক একবার আমি কিন্তু এখনো অবধি একবারও মরিনি, কত প্রো আমি আজকে হয়ে গেছি। ওয়েপনকের কাজ এখানে আছে, আর এখানে অ্যামো, ইয়েস দুটো অ্যামো, একটা অ্যামো নিয়ে নিচ্ছি। ও এই শটগানের আরেকটা অ্যামো নিয়ে যায়, নেওয়া যায়। দাঁড়াও আসবি একদম দেবো। এখানে হারমোনিয়াম আছে, হারমোনিয়াম নয় ওই হারমোনিয়াম, দাঁড়াও কনফিউজ হয়ে যাচ্ছি কি আবল তাবল বলছি। দাঁড়া একটা হেডশট দেবো, একদম হেডশট আসবে, একদম হেডশট দেবো। আমি হেডশট ছাড়া একদম পছন্দ করি না দিতে। আর গ্র্যান্ডপা কই? আয় গ্র্যান্ডপা আয়, দেখ তোর গ্র্যানিকে মেরে দিয়েছে। আয় গ্র্যান্ডপা তুই কই? আজকে কিন্তু গেম এসকেপ করবে করেই ছাড়বো আমি। এক মানে একবারও মরিনি এখন অবধি, একবারও মরিনি আমি। এতটা প্রো হয়ে গেছি আস্তে আস্তে, কিন্তু আমি দিন দিন প্রো হয়ে যাচ্ছি। গ্র্যান্ডপা কই? দেখো গ্র্যান্ডপা আসছে না, থাক ও যেটা খুশি যেটা খুশি করুক, আমার কি। আসলে দেবো। এখানে একটা অ্যামো আছে, এই অ্যামোটা নিয়ে নিই, কোনটা কোন সময় লাগে কে বলতে পারে। আর আমার লাগবে হচ্ছে ক্রোবার। ক্রোবার এখানে ফেলেছিলাম না? ইয়েস ক্রোবার এখানে। চলো ক্রোবারটা নিয়ে আমি নিচে যাই, কারণ কি ক্রোবারের কাজ নিচে আছে। আর গ্র্যান্ডপা এখন আসতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই গ্র্যান্ডপার। ও শিট, গ্র্যান্ডপা এখানে কেন আসলি? প্লিজ মেরে দিয়েছে একটা দিন। ঠিক আছে অসুবিধা নেই, আমি একবার তো মরতেই হবে, না মরলে কি করে হবে। ডে টু, কিন্তু আমি কিন্তু ডে ডে এক একদিনও অনেক কিছু কাজ করে নিয়েছি, ডে ওয়ানে অনেক কিছু কাজ করে নিয়েছি। আজকে তো এসকেপ করতেই হবে আমাকে, যে কোনোভাবেই হোক। চলো শটগানটা কোথায়? ক্রোবারটাও বাথরুমে আছে। গ্র্যানি গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা নেই এখানে, গ্র্যান্ডপা নেই। গ্র্যান্ডপা কোথায় তো জানি না, আপাতত তো এখানে গ্র্যান্ডপা ওইদিকে গেছে। ভালো হয়েছে, যেটা মন সেটা করুক গ্র্যান্ডপা, আমার কি। আমি নিচে যাই নিজের মতন। ওই দেখো গ্র্যান্ডপাও নিচে যাচ্ছে। গ্র্যান্ডপা দাঁড়াও, গ্র্যান্ডপার একটু, এই গ্র্যান্ডপা এদিকে আয়, এদিকে আয়। তুই নিচে কোন কারণে যাচ্ছিস? নিচে তো আমি যাবো, তুই কেন যাচ্ছিস? দাঁড়াও গ্র্যান্ডপার এখানে চক্কর খাই দিয়েছি। নে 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 নে, চলো চলো চলো।
Plug, yes yes guys yes. আর শুধু আমাদের গ্যাসোলিন লাগবে, আর কিচ্ছু না, জাস্ট এসকেপ করব। সব নিয়ে নিয়েছি আমি, সব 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 আছে, শুধু গ্যাসোলিন গ্যাসোলিন গ্যাসোলিন। কোথাও দিয়ে আমায় গ্যাসোলিন দিয়ে দে ভাই, কোথাও দিয়ে আমাকে গ্যাসোলিন দিয়ে দে। আমি একবার এখানে এমন আছে, ভালো হয়েছে। আমি একবার গ্যাসোলিন পাই গ্র্যানি গ্র্যান্ডপা, তারপরে বারোটা বাজাচ্ছি আমি। দাঁড়াও, গ্যাসোলিনটা যে কোথায় পাবো জানি তো না, কিন্তু দাঁড়াও, এদিকে আশেপাশে নেই তো আবার, না নেই নেই। আর রেঞ্চেরও আমি কাজ জানি, তোমাদের দেখাচ্ছি, চলো। আগে আমায় শর্ট গানটা নিতে দাও। শর্ট গানটা, শর্ট গান, শর্ট গান কোথায় ফেলেছিলাম? হ্যাঁ এখানে ফেলেছিলাম শর্ট গান। দাও শর্ট গানটা আগে গ্র্যানি গ্র্যান্ডপারে মেরে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি রেঞ্চের কাজ কোথায়। আর শর্ট গানের আরেকটা কাজ আছে, এটা আমি জানি। দাঁড়া আয়, দাঁড়া আয়, আয় এদিকে আয়, তোকে একটা হেডশট দেবো, দাঁড়া, একদম একটা ভালো করে হেডশট দেবো, এদিকে আয়। তো তুই আমার মারলি কেন? হ্যাঁ তো তখনই আসার কি দরকার ছিল? একদম হেডশট, আসবি পরে হেডশট দেবো। আর কই গ্র্যানি কই? তোমাকে তো এখনও দেখলাম না, ডে টুতে তো তোমার দর্শনই একবারও নিলাম না। আয় হায়, তুইও আয়, তোকে একটা হেডশট দিই, একদম চোখের মধ্যে দিয়েছি। শর্টগানের কাজ নেই, এবারে বেঞ্চের কাজ দেখাচ্ছি তোমাদের, চলো। বেঞ্চের একটা কাজ আছে নিচে, ওই যে যেখানে মাকড়সার যে আছে না, দাঁড়াও, এই যে এই রুমটা, এই রুমটা কিন্তু আমরা একবারও যাইনি, কারণ আমি জানি এখানে বেঞ্চের কাজ আছে। এই যে এই এই মাকড়, এখান দিয়ে যদি আমি যেতে যাই তাহলে একটা মা বড় মাকড়সা এসে আমায় মেরে ফেলবে। তো এই নর এই যে নর্দমা টাইপের এটাকে বন্ধ করার জন্য এখানে বেঞ্চের কাজ আছে। আর এখানে কিন্তু পিস অফ পেন্টিং পেয়েছি, দরকার নেই পিস অফ পেন্টিং, আর এক্সট্রা ডের আমার কোনো প্রয়োজন নেই। ব্যাস দেখবে এখানে এবারে নর্দমাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এই স্পাইডারটাকে আমার মারতে হবে। দেখো ওই দেখো, এই স্পাইডারটাও আমায় মেরে ফেলবে। ওর জন্য আমি ভাবছি স্পাইডারটা মারার জন্য আমি শর্ট গান বা স্টান গান নিয়ে আসবো। দাঁড়াও, শর্ট গানটা আমি অ্যামো ভরে নিই। শর্ট গান কোথায় ফেললাম? শর্ট গান কই? আচ্ছা এই যে, আর অ্যামো এখানেই আছে একটা। ইয়েস, চলো এবার আয়। এখান থেকে দেখি, ওখান থেকে আশা করি আমি গ্যাসোলিন পেয়ে যাবো, আশা করি, কারণ কি এমনি এমনি পাতালতে দেবে না। এই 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 রুমটাতে আমার যেতে দেয় না এই মাকড়সার বাচ্চাটা। ওই রুমে কিছু তো একটা আছে, ও মাঝে মাঝে যায়, আমি দেখেছি, এটা নোটিস করেছি। একদম হেডশট দেবো। খুব বেশি না তোমার, খুব বেশি বেরোছো।
এটা কি পেয়েছি? সেফ কি? গ্র্যানি চ্যাপ্টার ওয়ানে তো সেফ কি আমি জানি কোথায় লাগতো, কিন্তু গ্র্যানি চ্যাপ্টার টুতে তো জানি না সেফ কি কোথায় পাওয়া লাগবে। সমস্যা নেই, এটা আমি দেখি কোথায় লাগে। আর কোন রুম বাকি গেছে? এই রুমটা বাকি গেছে। দেখি এখানে কি আছে। অ্যামো আছে, ভালো হয়েছে, এই অ্যামোটা আমার লাগবে। কিছুই নেই ডয়ারে। আর এখানে কি লাগবে? ও গ্যাসোলিন। আর এটা, এটাই কি সেফ ছিল? আশা করি এটা সেফ ছিল। গ্যাসোলিন পেয়ে গেছি। এবারে আয়, এবারে কারা আসবে? আয় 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 আয়। একদম এসকেপ করবো, দাঁড়াও, একদম দরজা ফরজা বন্ধ করে দিই। দরজা ফরজা বন্ধ করে একদম এসকেপ। তেল ভরো, তেলটা ভরে নি তাড়াতাড়ি। আজকে কি মজা লাগছে ভাই, বোট এসকেপ করে নেবো। আমি কিন্তু ইভিল ডনও এসকেপ করে নিয়েছি, ভালো কথা। আর এবারে এটাকে নাও, চলো start engine. Yes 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 guys, yes yes. Granny Granpa ধরতে তো পারলি না, গ্র্যানি চ্যাপ্টার ওয়ানও তুই ধরতে পারলি না, গ্র্যানি চ্যাপ্টার টুতেও ধরতে পারলি না। গাইজ আমরা কিন্তু গ্র্যানি চ্যাপ্টার টু এসকেপ করে নিলাম। আর দিন দিন কিন্তু আমি প্রো হয়ে যাচ্ছি, the end. তো পরে তোমরা কমেন্ট করেছিলে যে গ্র্যানি রিমেক খেলতে, তো গ্র্যানি রিমেক তো পিসি গেম, তো এটা তো আমি এখন খেলতে পারবো না, কারণ কি আমার কাছে কোনো পিসি নেই আপাতত। তো তোমরা এমন গেম সাজেস্ট করো যেটা মোবাইলে খেলা যায়। অনেকে বলছিল আইসক্রিম খেলতে, তো এর নেক্সট ভিডিওতে কিন্তু আমরা আইসক্রিম খেলবো। আর আমি জানি যে গ্র্যানি চ্যাপ্টার থ্রিও আছে। তো আশা করি আজকে গেম প্লেটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো গেম গেম প্লেটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের মতন টাটা।